শট করতে এসে বিকাশ সাইনি এবং এদিকে পরিবর্তিত গোলকিপার হিসেবে দাঁড়িয়েছে পলাশ। পলাশ কি পারবে সেভ করতে? এদিকে উইনিং শট, শটে বিকাশ। শটটা করতে পারলো না বিকাশ। শটটা করতে পারলো না, শটটা করতে পারলো না, মাটিতে মেরে দিল। শটে অ্যালফ্রেড। ও প্যানিস, নাইস সেভ। শটে প্যানিস, ভালো গোল, <laughs> গোল করে কিন্তু।
শট।
শটে টেলার, ও ভালো গোল, ভালো গোল করলো। হচ্ছে ফাইনাল খেলা টাইব্রেকার। এদিকে আছে জিৎ বাহাদুর সেভেন স্টার বগুলা, এদিকে আছে কামগাছি অগ্রদূত সংঘ, কামাগাছি অগ্রদূত সংঘ। তাদের দলের ফার্স্ট শট, শট করতে এসছে ক্রিস্টোফার এবং এদিকে গোলকিপারে ভাস্কর। তো বলে দিই, অগ্রদূত সংঘ কামাগাছি তাদের দলের প্রথম শট, শটে ক্রিস্টোফার।
What a finish!
গোল করলো।
প্রথম করলেন ক্রিস্টোফার।
প্রথম শটে গোল করলো। অগ্রদূত সংঘ।
আর সেই সঙ্গে প্রস্তুতি নিচ্ছে ছোট। জিৎ বাহাদুর।
আচ্ছা, গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল, প্রথম থেকেই গোলকিপার চেঞ্জ হয়ে গেল। আর ছোটনের পরিবর্তে প্যানিস দাঁড়াবে গোলপোস্টের তলায়।
প্রস্তুত
প্রথম থেকে কিন্তু দায়িত্বটা নিল প্যানিস।
অপরদিকে গোলরক্ষক পরিবর্তন হলেন।
এবং শটে অ্যালফ্রেড।
পরিবর্তিত গোলরক্ষক প্যানিস।
জিৎ বাহাদুর সেভেন স্টার তাদের দলের প্রথম শট, শট করতে এসছে অ্যালফ্রেড এবং এদিকে গোলপোস্টের তলায় দাঁড়িয়ে আছে প্যানিস। শটে অ্যালফ্রেড। ও প্যানিস, নাইস সেভ, নাইস সেভ প্যানিস।
চমৎকার। পরিবর্তন করে কিন্তু সেভটা দিয়েছেন।
কাজের কাজ কিন্তু করে দিল।
ভাবে সেভ।
এবং সেভটা করেই কিন্তু দায়িত্বটা নিল সেকেন্ড শট করার।
কামাগাছি অগ্রদূত সংঘের হয়ে দ্বিতীয় শট নেবে প্যারিস।
1000 টাকা অফার দিলাম।
সেভ করলে।
ভাই, 1000 টাকা সেভ করলে 1000 টাকা। চলো।
অপরদিকে প্রস্তুত ভাস্কর।
তো বলে দিই, তো শট করতে এসে অগ্রদূত সংঘ তাদের দলের দ্বিতীয় শট।
কামাগাছি অগ্রদূত সংঘের
কামগাছি অগ্রদূত সংঘ তাদের দলের দ্বিতীয় শট, শট করতে এসছে প্যানিস এবং এদিকে গোলকিপারে ভাস্কর।
শটে প্যানিস, ভালো গোল, <laughs> গোল করেই কিন্তু সেই ভাইরাল ডান্স প্যানিসের।
গুড শট, আরও একটি প্রসেনজিৎ।
প্রসেনজিৎ যাচ্ছে শট করতে, প্রসেনজিৎ চক্রবর্তী। তো বলে দিই এখন অবধি ফলাফল, খেলার ফলাফল, অগ্রদূত সংঘ তারা দুটো শটে দুটো গোল করে এবং জিৎ বাহাদুর সেভেন স্টার তারা প্রথম শটটা মিস করে। দ্বিতীয় shot Jeet Bahadur seven star Bogula দলের।
জিৎ বাহাদুর গুরুং সিটি সুপার সেভেনের দ্বিতীয় শট।
শট করতে এসে প্রসেনজিৎ,
হ্যাঁ Raja please, Raja Raja please. Jeet Bahadur Gurung city super সেভেনের দ্বিতীয় শট,
জিৎ বাহাদুর
প্রস্তুত প্রসেনজিৎ।
সেভেন স্টার বগুলা দলের দ্বিতীয় শট, শট করতে এসে প্রসেনজিৎ, শটে প্রসেনজিৎ এবং এদিকে গোলকিপার ছোটন। শটে প্রসেনজিৎ,
ও what a finish!
গোল, Second শটে গোল আসলো।
এই সঙ্গে আরো একটি স্কোর করল।
পলাশ দাঁড়াবে নাকি গোল পোস্টের তলায়? আচ্ছা, গোলকিপার চেঞ্জ হয়ে গেল, পলাশ দাঁড়াবে গোল পোস্টের তলায়, ভাস্করের পরিবর্তে পলাশ দাঁড়াবে, পরিবর্তিত গোলকিপার হিসেবে দাঁড়াবে পলাশ। এবং এদিকে শট করতে এসে বিকাশ সাইনি, সেমিফাইনাল ম্যাচে গোল সেভ করে গোল করে টিমকে কিন্তু ফাইনালে প্রবেশ করায়।
পরবর্তী কামগাছি অগ্রদূত সংঘের হয়ে কিক নেবে বিকাশ সাইনি।
আবারও কিন্তু দায়িত্বটা নিল উইনিং শট কামগাছি অগ্রদূত সংঘ, তাদের দলের উইনিং শট, শট করতে এসে বিকাশ সাইনি এবং এদিকে পরিবর্তিত গোলকিপার হিসেবে দাঁড়িয়েছে পলাশ।
গোল করতে পারলেই 1,11,000। অপরদিকে পলাশ, পরিবর্তিত গোলরক্ষক, দেখা যাক।
পলাশ কি পারবে সেভ করতে? এদিকে উইনিং শট, শটে বিকাশ, ও শটটা করতে পারলো না, শটটা করতে পারলো না, মাটিতে মেরে দিল,
ও সেভ সেভ সেভ, চমৎকার চমৎকার ভাবে কামব্যাক করলো দলটা। জিৎ বাহাদুর গুরুং সিটি সুপার সেভেন পলাশ, প্রশংসা করবো পলাশের।
মাটিতে মেরে দিল, সেভ করে ফেললো পলাশ। এবং পলাশ কিন্তু আগেই লাইনে চলে গেছিল, শটে পাওয়ার ছিল না বলে কিন্তু অটো সোজা হয়ে গেল সেভ করা।
পদ্ধতিতে সমান সমান হয় তাহলে সাডেন ডেথ পদ্ধতিতে চলে যাবেন।
বলছে ক্যাচ না করে যা, পলাশ বলছে,
অযথা মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। আর শ্যামল প্লিজ চলে এসো।
সরিয়ে দিচ্ছে পলাশ।
টেলার এসে শট করতে, 3 নম্বর শট জিৎ বাহাদুর সেভেন স্টার বগুলা দলের।
জিৎ বাহাদুর সিটি সুপার সেভেনের হয়ে কিক নেবেন টেলার,
আবারও কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেল, প্যানিস দাঁড়াচ্ছে গোল পোস্টের তলায় এবং শট করতে এসছে টেলার।
অপরদিকে গোলরক্ষকের ভূমিকা পালন করবে প্যানিস।
3 নম্বর shot Jeet Bahadur, Jeet Bahadur seven star Bogula দলের 3 নম্বর শট।
Raja please তোমার সমর্থকদের একটু বসতে বলবে, মাঠে যারা দাঁড়িয়ে আছো প্লিজ একটু বসে পড়বে।
শটে টেলার এবং এইদিকে আবারও গোলকিপার চেঞ্জ হয়ে গেলো, পরিবর্তিত গোলকিপার এসে দাঁড়াচ্ছে প্যানিস।
তৃতীয় শট
একদিকে টেলার একদিকে প্যানিস, কি হবে? গোল হবে কি সেভ হবে, কি হবে?
কিক নেবে টেলার, প্রস্তুত প্যানিস, দেখা যাক
প্যানিস তো ডান্স করছে।
কার ভাগ্যে জয়ের মুকুট ওঠে। এটা একমাত্র
শটে টেলার, ও ভালো গোল, ভালো গোল করলো টেলার।
শট অ্যান্ড গোল, সমান সমান। স্কোর লাইন এই মুহূর্তে 2-2।
2-2। ওকে গোড়াও শালা রেফারি। ওকে, একদিকে ভাস্কর দা একদিকে ছোটন দা। ফাইনালে টচের মাধ্যমে ফলাফল হবে কোন টিম হবে চ্যাম্পিয়ন। দুটো কাগজ তুলে নেওয়া হলো। কি পড়েছে? আচ্ছা ফ্ল্যাগ আছে না? হ্যাঁ ফ্ল্যাগ, হ্যাঁ ফ্ল্যাগ, যার কাছে ফ্ল্যাগ থাকবে তারা চ্যাম্পিয়ন হয়ে যাবে। ছোটন, ছোটন তুলে নাও, ছোটন ফ্লাইং কিস দিচ্ছে সবাইকে।
সুতরাং অগ্রদূত সংঘ কামগাছি বড়ইগাছি এবছরের চ্যাম্পিয়ন দল।
অগ্রদূত সংঘ।